স্বাগতম ট্রেন্ড স্পার্কে, যেখানে নতুন ট্রেন্ড আর স্মার্ট টুলস আপনার হাতে। Social Media চালাতে গিয়ে হিমশিম খাচ্ছেন? সব কিছু একসাথে ম্যানেজ করার জন্য দরকার একটা জাদুকরি টুল, আর সেটাই হলো মেট্রিকুল। একটাই ড্যাশবোর্ড থেকে Post Schedule করুন, ওয়েবসাইট আর অ্যাডসের অ্যানালিটিক্স দেখুন, সব Social Media ম্যানেজ করুন, এমনকি কম্পিটিটার অ্যানালিসিসও করুন। সবচেয়ে মজার বিষয়, স্মার্ট ক্যালেন্ডার আপনাকে বলে দেবে কোন সময় পোস্ট করলে বেশি রিচ পাবেন। AI assistant caption লিখে দেবে, আইডিয়া দেবে আর পোস্টকে করবে একদম ক্যাচি। Facebook Ads, Google Ads, TikTok Ads সব একসাথে ট্র্যাক ও অপটিমাইজ করুন।
এক ক্লিকেই বানিয়ে ফেলুন branded PDF and PPT report. এখন আবার আছে অ্যাডোবি এক্সপ্রেস ইন্টিগ্রেশন। ডিজাইন করুন, প্ল্যান করুন আর অ্যানালাইজ করুন একই জায়গায়। কেন মেট্রিকুল ব্যবহার করবেন? কারণ এটা আপনার Social Media স্ট্র্যাটেজিকে করবে সুপার ইজি, সুপার ফাস্ট আর সুপার স্মার্ট। সবচেয়ে বড় কথা, মেট্রিকুলের আছে Free Forever Plan, মানে শুরু করতে চাইলে আজকেই করতে পারেন, কোনো ঝামেলা ছাড়াই। তো আপনি কি আপনার Social Media game upgrade করতে প্রস্তুত? কমেন্টে লিখে জানান।